আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগত জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে। এই যে তন্ময়ের একটা বাগান দেখিয়েছিলাম ওই পাশের, আজকে বাড়ির সামনের আরেকটা বাগান। এটা ছোট হলেও এটাতেও কিন্তু অনেক কিছু আছে। প্রথমেই দেখাই, এই যে পাতাকপি বা বাঁধাকপি যেটা বলি আমরা, সেইটা সেই কপিটা এখানে আছে। আমি আজকে নিয়ে যাব এখান থেকে কপি একটা খাওয়ার মতো থাকলে। আর এইখানে আছে পুঁই শাক, লাউ গাছ মাচা দেওয়া হয়েছে, ওখানে মান আছে, মান কচু, এখানে একটা তুলসী গাছও আছে, উপকারী জিনিস, ঔষধি গাছ। তারপর এটা কি নারিকেল? হ্যাঁ, নারিকেল গাছ। আচ্ছা, নারিকেল গাছ। এটা কি ফুল? এটা পাথরকুচি। হ্যাঁ, পাথরকুচি ফুল, দারুণ ফুলটা, অনেক সুন্দর, দারুণ কালার। এই জায়গায় কি ছিল?
এখানে ছিল তোমার ফুলকপি ছিল।
ফুলকপি ছিল।
হ্যাঁ, এখন এই যে লাল শাক দিচ্ছি।
আর এখন ইয়া দিচ্ছেন শাক, লাল শাক।
হ্যাঁ,
আর এইখানে হচ্ছে টমেটো। টমেটো তো মাশাআল্লাহ ভালো ফলন।
মোটামুটি ইনশাল্লাহ আমাদের পারিবারিক চাহিদা মিটাচ্ছে।
পাতাকপি পারিবারিক চাহিদা মেটাচ্ছে।
হুম।
এগুলো কি শুধুই পারিবারিক চাহিদা মেটাইছে নাকি কিছু বিক্রিও করতে পারছেন?
না না, এটা আমরা কমার্শিয়াল গ্রেডে আমরা নেইনি, এটা আমরা পারিবারিক এর জন্যই হচ্ছে আমার তন্ময় এটা
আচ্ছা আচ্ছা,
সংগ্রহ করেছে। সেই সাথে সাথে এই যে দেখছো, এটা খুব মানসম্মত আখ, যেটা খেতে হ্যাঁ খাওয়া হয়েছে, আমরা অন্তত ছয় সাতটা খেয়েছি।
আখ, আখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া হয়েছে না বাড়িতে? আচ্ছা
মাশাল্লাহ, এটা খুব টেস্টফুল একটা আখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি হচ্ছে অফিসিয়াল থেকে কোথা থেকে নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, না না, অফিসিয়াল না, আমি ওই যে বাজার থেকে কিনে নিয়ে তার ওই ডগাটা থেকে আমি সংগ্রহ করে এইভাবে আর কি এর একটু প্রসার ঘটাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, তাহলে সামনে লাল শাকও পাওয়া যাবে এই জায়গায়, তাই তো?
ওই দুই এক পিস থেকেই হয়ে গেছে। ইনশাল্লাহ এই তো শুরু করছি, আল্লাহ পাক দিলে হয়তো দুই সপ্তাহ তিন সপ্তাহের মধ্যেই আমরা
তাহলে আমাদের এই যে টিচার তন্ময় কিন্তু এখন সবজি চাষেও কিন্তু ব্যাপক সফল আমরা যা দেখতে পাচ্ছি।
এখান থেকে আবার রিকভারি করব।
পরবর্তীতে ওই যে এর আগে যেটা দেখালাম আর এখন যেটা দেখাচ্ছি, এরপরে আবার দেখাবো যে পরবর্তীতে কি চাষ হচ্ছে।
এই যে টমেটো,
এটা যে টমেটো, টমেটোর ব্যাপক ফলন,
হ্যাঁ এই টমেটো কয়টা বেছে বেছে নিয়ে যাও।
নিয়ে যাও বাসায়। এই বাগানটা ছোট হলেও এই বাগানটাতে অনেক কিছু আছে, সামনে আরো কিছু যুক্ত হবে। আর ওই বাগানটাতে কিন্তু অনেক কিছু ছিল, সেটা তো দেখাইছি আপনাদেরকে। আর এটা, এটা হচ্ছে তন্ময়ের আব্বা।
তারপরে ওই আম আম বাগান দেখেছো তো নাকি?
হ্যাঁ, আম বাগান দেখেছি। তো আমার কাছে মনে হচ্ছিল যে আম বাগান গাছগুলো কি মানে কাছাকাছি হয়ে গেল না, পঞ্চাশটা গাছ কি জায়গাতে পরে কুলাবে?
আচ্ছা দেখা যাক, প্রয়োজন হলে আমরা
আম্রপালি তো জায়গা হয়তো বেশি লাগবে না, কিন্তু
<laughs>
আচ্ছা আচ্ছা,
না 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 গো,
এই তাহলে বাঁধাকপি কোনটা নিব আমি এখন? কোনটা হয়েছে উপযুক্ত?
দেখো যেটা হয়
এটা যেটা উপযুক্ত হয়েছে সেটা নিব।
এইটাই
তাহলে ভাঙবো কিভাবে? তুই তুমি
গাছ।
ওই যে এই ওই আমি ওই পিছনে দাউলি আছে, দাউলি
ভেঙে দাও। এই লাউ ধরছিল এই গাছে, লাউ লাউ
না, এই তো সবে গাছ উঠছে।
ও সবাই গাছে উঠছে, কিন্তু পুঁই শাকটা তো পুরানো না?
হ্যাঁ, পুঁই শাকটা পোড়ানো।
পুঁই শাক একবার খাওয়া হয়েছে, এরপরে বিচি বিচি খান নাই?
হ্যাঁ হ্যাঁ
পুঁই, আমরা পুঁই মুসুরি বলি এটারে, এটা খাননি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও খেয়েছি।
এটা এটা কিন্তু অনেক ভালো লাগে ভাজি করলে, পুঁই মুসুরি বা পুঁই শাকের বিচি বীজ।
হুম,
আচ্ছা নে, আমি নেই নেই আমি কেটে
যাই হোক, সব মিলায়ে বাড়ির সামনে
কি
হস্তান্তর করি আপনাকে, ভিডিওর মাধ্যমে হস্তান্তর করি।
এরকম বাগান থাকলে, এরকম সবজি গাছ থাকলে মন মানসিকতা ভালো থাকে, আর নিজের হাতে জিনিস আবাদের খাবারের স্বাদ বেশি মনে হয় আমার কাছে।
কোনটা কোনটা?
ওই ওইটা হ্যাঁ নেন, আপনাকে হস্তান্তর করবো।
তো ঠিক আছে, আমরা এই চাষির আমরা আরো সাফল্য কামনা করছি। হ্যাঁ, এটা আমিন দেও ক্যাচাং করে এটা এটা নিয়ে যাব।
এটা এটা কাটছেন? এই যে আপনার সৌজন্য কপি, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা সৌজন্য কপি আমার, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, thank you thank you.
সৌজন্য কপির।
এই সৌজন্য কপির সাথে টমেটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, thank you thank you. Tomato যদিও আমারও ধরছে, তো ঠিক আছে, thank you. তো ভিডিওটা শেষ করলাম এখানে, আপনারা ভালো থাকবেন।
এখন হাজার হোক তন্ময়ের শ্বশুর বলে কথা।
<laughs> ঠিক আছে, আল্লাহ হাফেজ।